Welcome to Swapna vlog. বন্ধুরা, আজকের দেখুন আমাদের লিচু গাছে আমি লিচু পাড়ছি। কি সুন্দর লাল লাল হয়ে গেছে একদম লিচুগুলো। এই লিচুগুলো পেড়ে আমি বান্ডিল করব। বাগান, এই লিচু গাছ, ওই একটা লিচু গাছ, এই পেয়ারা গাছ, এইগুলো সব আমাদের। ভিতরে পাশে যাচ্ছি তোল।
এই দেখুন বন্ধুরা, আমি আঁকশি আনিনি, তাই আমি গাছে উঠে পড়লাম লিচু পাড়তে। এই দেখুন বন্ধুরা, লিচুগুলো বাইরে ঝোলা ডালে ঝুলছে, আঁকশি তো নেই, তাই আমি পেয়ারা গাছে উঠে গেছি লিচুগুলো পাড়তে। আমার কাছে বাঁশও নেই, আঁকশিও নেই, তাই আমি কোনো রকম পেয়ারা গাছে উঠে লিচুগুলো পাড়ছি।
বন্ধুরা, লিচু পাড়া আমার হয়ে গেছে। এবারে আমি বাড়ি যাব। লিচুগুলো সব ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। বেশি লিচু হয়নি, অল্প হয়েছে, নতুন গাছ তো। কিন্তু লিচুগুলো খুব সুন্দর লাল হয়েছে এবং বড় বড় হয়েছে। সন্ধে হয়ে গেছে, এবারে বাড়ি যাব, বাড়ি গিয়ে গুনবো কত কি হয়েছে। বন্ধুরা, এখন আমি বাড়ি চলে যাচ্ছি, বাগান থেকে বেরিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। লিচু বাঁধা আমার হয়ে গেছে। আমি বাগান থেকে আসতে সন্ধে হয়ে গেছে, তাই অন্ধকারে আমি এই লিচুগুলো বেঁধেছি। এই বান্ডিল করা হয়ে গেছে পঞ্চাশটা করে। বন্ধুরা, আমার এই লিচু পাড়া বাঁধা এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ প্লিজ।